বাবা এই যে দিছি, কেউ দিছি না। এই যে হ্যাঁ
দাদি, আপনার কাছে অল্প সাহায্য চাই আমি।
হ্যাঁ,
আমার এই যে বাইকের তেল শেষ হয়ে গেছে গা, আপনার কাছে যদি 50 টাকা থাকে তো দেন, আমি তেল ভরাম।
আজ আমি বলে 50, আমি এক পয়সা নাই।
খারান খারান দাদি, খারান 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 খারান।
না না, আমার তো নাই।
দাদি শোনেন,
হ্যাঁ বাবা, কি কর বাবা?
কি হয়েছে ঠ্যাঙে?
বাবা একসাথে হচ্ছি, আমি ভিক্ষা করে খাই, আমি একসাথে নিচ্ছি।
কিভাবে করে অ্যাক্সিডেন্ট হলেন?
গাড়ি দিয়ে কাটা গেছে, এই যে পালাচ্ছি, এই যে ভিতরে বাবা, এই যে ভিতরে পালাচ্ছি, এই যে।
প্লাস্টিক ঢুকাইছে?
হ্যাঁ, এই যে শীষের মতন পালাচ্ছি ছিল না, ওই যে ভাই জানে না ভাই, ওই ভাই জানে, ওই যে ওই ভাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য তো বাবা ভিক্ষা করলাম, কেউই দেয় না।
কত টাকা উঠাইলেন সকাল থেকে?
না 10 টাকাও না
10 টাকাও না? এই রোদের মধ্যে যে ঘুরতেছেন,
বাবা, কি খাবো না রে ভাই। ওই ভাই জানে, ওই ভাই একটা কলা দিল খাইলাম।
কবে কবে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন দাদি?
কি করবো বাবা, এই যে দিছি, কেউ রে দিছি না।
অ্যাক্সিডেন্টটা হয়েছিলেন কতদিন হইলো কাকি দাদি?
আচ্ছা 7 বছর।
7 বছর হয়।
হ্যাঁ
ছেলে মেয়ে নাই?
না
ছেলে মেয়ে নাই?
নাই, মারা গেছে।
কেউ নাই? একলাই এখন?
ওই যে বোনের মেয়ে আছে না, তার বাড়ির থাকি, তার বাড়িতে খাই।
হ্যাঁ হ্যাঁ। আপনি ডেইলি?
আমি এই দৈনিকে ভিক্ষা করে করে নিয়ে দিই। তা আজকে কি আর বলে বর্গ কেউ চাম দিল না।
দাদি আমার তো একটা অসুবিধা হয়ে গেছে গা।
ও তো বাবা কি করবো, এই যে হ্যাঁ
দাদি আপনার কাছে অল্প সাহায্য চাই আমি।
হ্যাঁ,
আমার এই যে বাইকের তেল শেষ হয়ে গেছে গা, আপনার কাছে যদি 50 টাকা থাকে তো দেন, আমি তেল ভরাম।
আজ আমি বলে 50, আমি এক পয়সা নাই।
খারান খারান দাদি, খারান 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 খারান।
না না, আমার তো নাই দাদা, আমি ভিক্ষা করে খাই বাবা রে। এই যে কেউ দিলে চাল দিল না, আমার কপালে আজকে ভাতও জুটছে না, ভাত জুটছে না, আজকে চাল কেউ দিল না,
হ্যাঁ, কান্দেন কে তাই?
দিল না চাল কেউ।
50 টাকা হবে না?
না ভাই
দেন তো এই কাপড় এটা পছন্দ হয় নাকি?
না।
নাল না, এই যে হলুদ আছে,
আচ্ছা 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 আচ্ছা, দাও দাদা দাও, হচ্ছে।
আপনাকে কিন্তু মানাবে না।
আচ্ছা দাও, এই যে আমার 5টা টাকা দাও, একটু চা খাবো।
5 টাকা দিয়ে চা খাবেন?
এই যে এইটুক চা নিয়ে এলাম, সকালটা কিচ্ছু খাই নাই।
কিচ্ছু খান নাই?
না।
পয়সা খাই।
দাদি আমার কিন্তু 50 টাকা লাগবে, আমার গাড়ির তেল নাই।
এ কইতে দেবো, হ্যাঁ, এক পয়সা নাই।
দি কত টাকা আছে? আপনি মিশা কথা কেন?
এই আমার সে টাকা নাই। এই দেখো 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 তুমি, এই যে এই দেখো জল খানের বোতল, এই যে বিদ্যুৎ তাই আনলাম, এই যে সব তাই আনলাম না ভাই, গুবুলে না তোমার গুবুলেও না দাদা, আমার কে দিব না ভাই, না রে ভাই আমি চুরি চায়া খাই না দাদা।
না দাদি মিশা কথা কইতেছে। দাদি দিলেন না কিন্তু মনে থাকবো।
হ্যাঁ আচ্ছা না ভাই তুমি থাকো বাচ্চা, আমার এটা দিলে এটাই আমি আনন্দ না ভাই। হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ
আমার দিকে দেখেন দাদি, রাখেন। আমি কি কই শোনেন, 50 টাকা দিবেন না?
আগে করতে দেবো দাদা আমি।
সেই বিপদে পড়ছি দাদি আমি, এই যে গাড়ির তেল নাই, আমি খারাপ রয়েছি এনে।
এই দাদা আমি ভিক্ষা করে খাই, আমি ওই যে দুই একটা
শোনেন শোনেন দাদি, শোনেন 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 শোনেন, লাগবে না, এইদিকে এইদিকে, আমার কাছে টাকা আছে, টাকা আছে।
আর দাদা, আচ্ছা দাদা
সময় সময় আছে, সময় আছে।
জায়গা ওই যে দুটো।
কোন গ্রামটায় থাকেন, কোন জায়গায় থাকেন
হ্যাঁ কি কর?
আপনার ঘর
হ্যাঁ হ্যাঁ নারায়ণের বোন আমি, বড় বোন।
চাকরি চাকরি বলে ভাই। নারায়ণ
হ্যাঁ ভাইয়া জানা বোনের বাড়ি খাই।
দাদি?
হ্যাঁ
শোনেন, ছেলে কতদিন হয় মারা গেছে?
22 বছর হচ্ছে স্বামী মরছে।
স্বামী মরছে 22 বছর হয়েছে। ছেলে যে বললেন যে ছেলে মেয়ে মারা গেছে, কতদিন হয়?
হ্যাঁ সব মারা গেছে, বড় ছেলে বউ টউ সব কেউ নাই।
কেউ না।
ওই হ্যাঁ আমি এই যে ওই যে পাড়া ভিক্ষে করে খাই না দাদা, এই দাদা জানে, এই দাদা জানে কি করবো।
আমি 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 দেখতেছি
ওই যে দোকানে যাবো একটু চা খাইয়া খাই আনলাম। হ্যাঁ
দাদি, তাও ডেলি কয় টাকা করে উঠান?
এক পয়সা দিল না আজকে না ভাই, ওই যে ভাই দুটো কলা দিই, কলা দিই দেখছি ভাই।
আমার দিকে দেখেন, আমার দিকে কোন, আমার সাথে আর কথা
হ্যাঁ
ভাই কি কয় শুনো।
করেন, আমার সাথে কথা করেন।
ক ভাই আমি যাবো
আজকে কয় টাকা উঠাইলেন?
একটা না না ওই দোকানে চা খাইয়া খাই জায়গা দিয়ে ভাত খামু চাইয়া।
একটা হ্যাঁ না। ভাত তো খাবেন, খারান খারান।
হুম হুম
এই ঠ্যাং যে এরকম ভাঙছে, আপনার অসুবিধা হয় না হাঁটতে?
না
হাঁটতে অসুবিধা হয় না?
না পালাচ্ছি এই যে ভিতরে হাঁটতে অসুবিধা হয় না আমার, ভালো
কিবা করে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন যেগুলা বড় গাড়ি দিয়া,
না রেলগাড়ি দিয়া।
রেল গাড়ি দিয়া?
ও আগে কাম করছি তো 80,000 টাকা মানতে নিয়ে আমার ফলাই দিছে।
শোনেন দাদি, আমি আমি জামগা এখন, হ্যাঁ আস্তে আস্তে যাবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাও দাদা, আচ্ছা যাই দাদা।
দাদির কাছে 50 টাকা চাইছি, পুরো রাগ হয়ে গেছে।
হ্যাঁ, বাজার বাইরে কোনো।
আমার বাড়ি তো ধরো ওই যে গোসাইগাঁও। দাদি 50 টাকা কিন্তু দিলাম না।